আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম বাটিক চাদর নিয়ে। দেখেন মাইন্ড ব্লোয়িং চাদরগুলো দেখেন, যা নিচে যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। শুরুতে দেখাই দেবো বাংলা লিঙ্ক চাদর। দেখেন সমগ্র বাংলাদেশের হোম ডেলিভারি, দাম মাত্র তিনশত পঞ্চাশ টাকা, দাম মাত্র তিনশত পঞ্চাশ। দেখেন ওয়াও একটা চাদর দেখেন, মাথা নষ্ট হওয়ার ডিজাইনের চাদরটা। যারা এই সুন্দর চাদর নিতে চান সরাসরি আমার দোকান চলে যাবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে। দেখেন বাংলা লিঙ্ক চাদর, বাংলা লিঙ্ক চাদর অসম্ভব সুন্দর, মাথা নষ্ট হওয়ার ডিজাইন। দেখেন একদম আপনার বাংলা চাদরটা অসম্ভব সুন্দর। যারা নিতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে মাল পাঠিয়ে দুইটা বালিশের কভার থাকবে। এই দেখেন বালিশের কভারটা দেখেন, এই দেখেন বালিশের কভার দেখেন, খুবই সুন্দর বালিশের কভার। রং কস কিন্তু গ্যারান্টি, সাইজ হবে semi king size, semi king size. যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে যাবেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন চাদরটা দেখেন অসম্ভব, এটা হলো আপনার মাকড়সা চাদর, এটা হলো মাকড়সা চাদর। দেখেন খুবই সুন্দর চাদরটা। যারা নিতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসিপন এবং জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাতে থাকেন। অসম্ভব সুন্দর মাকড়সা চাদরটা যারা নেবেন সরাসরি আমার দোকান চলে যাবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসিপন আমরা মাল পাঠাই থাকি। দাম মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এই দেখেন বালিশের কাপড়টা ভিউয়ার্স, আমি আবারও বলছি এটা কিন্তু কিং সাইজ না, এটা হলো মাত্র semi king size, semi king size. যা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসএফ আমরা মাল পাঠাই। এখন দেখাই দেবো স্টার চাদর। দেখেন স্টার চাদর, অসম্ভব সুন্দর এই চাদরটা দেখেন, অসম্ভব সুন্দর চাদরটা দেখেন, মাথা নষ্ট হওয়ার ডিজাইনের চাদর। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসএফ জননী কুরিয়ার সার্ভিসের মধ্যে মাল পাঠাই। দেখেন ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর স্টার চাদরটা, রং কস গ্যারান্টি, সেমি কিং সাইজের চাদর এবং প্রতিটা চাদরে কিন্তু আলাদা আলাদা কালার হবে, আলাদা আলাদা কালার হবে। এই দেখেন বালিশের কথা প্রবেশ শিলানো। পরবর্তী ডিজাইনে চলে যাও। যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতেন বলেন অর্ডার করতে পারেন। এখন দেখাই দেবো আমি আপনাদেরকে সার্কেল চাদরটা দেখেন, এখন দেখাই দেবো সার্কেল চাদর, মোস্ট পপুলার এবং ভাইরাল চাদরটা। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে যাবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন ওয়াও চাদরটা দেখেন, ওয়াও চাদরটা দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স। এছাড়া কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর আইটেম আমার কাছে পেয়ে যাবেন। যারা নিতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসএফ আমরা মাল পাঠাই থাকি। দাম মাত্র তিনশত পঞ্চাশ টাকা। ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। দিতে চাইলে সরাসরি আমার দোকান চলে আসতেন বলেন অর্ডার করতেন। বালিশের কাপড়টা দেখাই দাও ভিউয়ার্স, দাম মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি। বালিশের কথা শিলানো পরবর্তী ডিজাইনটা দেখাই দাও। এছাড়াও কিন্তু অসংখ্য আইটেম আমার কাছে পেয়ে যাবেন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। সুন্দরবন এসএফ জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পাঠাই থাকি। দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন চলে আসছে পাঁচ ফুল, চলে আসছে পাঁচ ফুল দেখেন, বা সূর্যমুখী, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন মাথা নষ্ট ডিজাইন, একটু সুন্দর করে ধরো ছবি নিয়ে রাখি। দেখেন খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র তিনশো পঞ্চাশ। ভিউয়ার্স মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বাটিক চাদর, তিনশো পঞ্চাশের চাদর দেখেন, তাও বালিশের কভার শিলানো। যা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বলেন অর্ডার করতে পারেন। প্রচুর কালেকশন আছে। বালিশের কভারটা দেখাই দাও। এই দেখেন বালিশের কভার দেখেন খুবই সুন্দর বালিশের কভার। এই দেখেন বালিশের কভারটা, এই দেখেন কালারগুলো দেখেন, এই দেখেন চাদরের কালারগুলো। ভিউয়ার্স সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সরাসরি দোকান চলে আসবেন।